বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা দাঁতের নানা রকম সমস্যা এবং মুখের দুর্গন্ধের মতো একটি মারাত্মক সমস্যা দূর করবেন। বন্ধুরা, আমরা সবাই দাঁতের যে সমস্যাটি ফেস করে থাকি তা হচ্ছে দাঁতের হলদেটে ভাব। আমরা সবাই চাই আমাদের দাঁত যেন খুব ঝকঝকে এবং সাদা হয়, কেননা ঝকঝকে সাদা দাঁতের হাসি দেখতেই অনেক ভালো লাগে। এছাড়াও ঝকঝকে সাদা দাঁত মানেই আমরা সুস্থ দাঁত বলে ধরে নেই। এছাড়াও যে সমস্যাগুলো রয়েছে, যেমন মাড়ি ফোলা, মাড়ি দিয়ে রক্ত পড়া, এছাড়াও দাঁতের মাঝে কালছিটে ভাব বা খয়েরি ভাব পড়ে যাওয়া। অনেকেই ধূমপান করে থাকেন বা পান মশলা খেয়ে থাকেন, যার ফলে দীর্ঘদিনের কালছিটে ভাব পড়ে যায় অথবা খয়েরি দাগ পড়ে যায়। এছাড়াও যারা অনেক বেশি চা পান করে থাকেন তাদের দাঁতেও এই ধরনের সমস্যা দেখা দেয়। তাই বন্ধুরা, এ সকল সমস্যা দূর করার জন্য, পাশাপাশি মুখের দুর্গন্ধ দূর করার জন্য আজকে আমি খুব সহজ একটি শর্টকাট রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি একবার ব্যবহারে আপনি খুব ভালো ফলাফল পাবেন এবং এটিকে নিয়মিত ব্যবহার করলে আপনার দাঁতের সব রকমের সমস্যা তো দূর হবেই, সেই সাথে নিঃশ্বাসে থাকবে সুগন্ধ। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে রসুন। প্রথমে রসুনটি থেকে 2-1 কোয়া রসুন নিয়ে নিতে হবে। আমি এখানে 3 থেকে 4 কোয়া রসুন নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রয়োজনে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন এই রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটার নিয়ে নিতে হবে এবং গ্রেটারের সাহায্যে রসুনগুলোকে গ্রেট করে নিতে হবে। রসুনগুলোকে এভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেলে একটি পাত্রে গ্রেট করা রসুন নিয়ে নিতে হবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে লং বা লবঙ্গ। এখানে আমি 8-10টি লং বা লবঙ্গ নিয়ে নিয়েছি। এখন এই লং বা লবঙ্গগুলোকে হালকা থেতো করে নিতে হবে। আপনারা চাইলে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে পারেন অথবা হালকা থেতলেও নিতে পারেন। এভাবে হালকা থেতলে নেওয়া হয়ে গেলে রসুনের সাথে এগুলো অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে হলুদের গুঁড়ো। এখানে আমি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এরপর এর সাথে 1 চিমটি পরিমাণ বেকিং সোডা নিয়ে নিতে হবে। তারপর একটি লেবু নিয়ে নিতে হবে এবং এর অর্ধেক অংশ কেটে নিতে হবে। বন্ধুরা, লেবু দাঁতকে সাদা ঝকঝকে করতে সাহায্য করে এবং ভিটামিন সি এর যোগান দেয়। এখন এই অর্ধেক অংশের লেবুর রস এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর সবশেষে যে উপাদানটি অ্যাড করতে হবে তা হচ্ছে টুথপেস্ট। আপনি প্রতিদিন দাঁত মাজতে যে টুথপেস্ট ব্যবহার করেন তাই এখানে ব্যবহার করবেন। এখন সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখুন রেমেডিটি পুরোপুরি তৈরি। এই রেমেডিটিকে আপনার ফ্রিজে রেখেও টানা 7 দিন ব্যবহার করতে পারবেন, তবে এর বেশি এটা ব্যবহার করা যাবে না, তাহলে এর সমস্ত কার্যকারিতা তো নষ্ট হবে, সেই সাথে এখানে ব্যাকটেরিয়ারও সৃষ্টি হবে যা আপনার দাঁতের জন্য ক্ষতিকারক। এখন একটি টুথব্রাশ নিয়ে নিতে হবে এবং টুথব্রাশটিতে এভাবে মিশ্রণটি লাগিয়ে নিতে হবে এবং তারপর এই মিশ্রণটি দিয়ে আপনার দাঁত ব্রাশ করুন। বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে খাওয়ার পর শুতে যাবার আগে এই মিশ্রণটি দিয়ে দাঁত ব্রাশ করুন আর দেখুন মাত্র একদিনে কতটা ভালো ফলাফল পান। মুখের দুর্গন্ধ তো থাকছেই না, সেই সাথে দাঁত হবে ঝকঝকে এবং সাদা এবং দাঁতের মাড়ি ফোলা রোগ, রক্ত পড়া রোগ ইত্যাদি দূর হয়ে যাবে।